আবারও আমি আমার ছাদে চলে এসেছি। তো আমার ছাদে এসেছি আজকে ড্রাগন গাছে ফুল এসেছে, তো কি খাবার দেব গাছে? এই সময় ফুল আসার সিজন, গাছে ফুল আসবে, অনেক অনেক বেশি পরিমাণে গাছে ফুল আসবে। কি খাবার দিলে অবশ্যই আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমি গাছে কি কি খাবার দিলাম সেই ভিডিওটাই আমি পুরোটা আজকে দেখাবো। তো আমার গাছে 5টা ড্রাগন ফুল এসেছিল, 3টে ফুল হলুদ হয়ে ঝরে গেছে, কারণ প্রচণ্ড রৌদ্রের কারণে হচ্ছে ফুলগুলো ঝরে গেছে। তো গাছে এই প্রথম আমার ফুল এসেছিল, তো প্রথম গাছের ফুল সবগুলো ফলে পরিণত হয় না, তো সেই জন্য আমার ঝরে গিয়েছে। আর এরপরে যে গাছে খাবারের প্রয়োজন আছে, তো এই ফলটা অনেকটা বড় হয়ে গিয়েছে, ফুলটা এখনও ফোটেনি, এই ফুলটা ফলে পরিণত হয়ে যাবে, গাছে সেট হয়ে গেছে। তো আমি আজকে বেশি কিছু কথা না বাড়িয়ে গাছে কি কি খাবার দেবো পুরো ভিডিওটা দেখুন। আর ড্রাগন গাছে প্রচুর রৌদ্রের প্রয়োজন, একটানা রৌদ্র লাগলে তবেই গাছগুলো ভালো হয়। এটা হচ্ছে গোবর সার, আমি শুকনো করে রেখেছিলাম গোবর সার, তো আমি কিছুটা পরিমাণ গোবর সার নিয়ে নিয়েছি। আর নিয়েছি এটা হচ্ছে শিংকুচি, প্রায় 2 মুঠো মতো হবে শিংকুচি, শিংকুচি নিয়েছি। আর নিয়েছি এটা হচ্ছে 10-26, এটা ইউরিয়া, আর এটা হাড়গুঁড়া, আর এটা হচ্ছে ইপসাম সল্ট বা পটাশিয়াম সল্ট, যেটাই বলতে পারেন। তো এগুলো আমি গাছে এখন সবগুলো একসঙ্গে গোবর যে সার শুকনো করা আছে ওটার সঙ্গে সবগুলো মিশিয়ে দেব, একসঙ্গে মিশ্রণ করে তারপরে আমি গাছের গোড়ায় দু মুঠো দু মুঠো করে দিয়ে দেব। তো এতে করে কি হয়, গাছে এই সময় ফুল ফল আসার সিজন, তো গাছে প্রচুর পরিমাণে খাবারের প্রয়োজন আছে, তো সেই জন্য আমি গাছে খাবারটা দিলাম। এই খাবারটা দেওয়ার পর প্রচুর পরিমাণে গাছে ফুল আসবে। তোমরাও যদি পারো তো গাছে এইভাবে খাবার দিয়ে রাখো, গাছগুলো অবশ্যই ফুল আসবে। তো গাছের বয়স হতে হবে প্রায় 10 থেকে 11 মাস বা 1 বছরের মধ্যে হলেও গাছগুলো বয়স যদি হয়ে থাকে তাহলে সেই গাছে ফল আসবে, তার থেকে নরম কচি ডালে ফল আসবে না। তো আমি এগুলো হাতে করে একসাথে সবগুলো মিশিয়ে নিলাম।
ড্রাগন গাছের প্রচুর রৌদ্রের প্রয়োজন হয়, এই জন্য একটানা রৌদ্রের জন্য আমি ছাদে গাছগুলো লাগিয়েছি। আর এই জন্যই গাছগুলোর এত ভালো গ্রোথ, একটানা রৌদ্রের প্রয়োজন। তো আমি এইভাবে এগুলো মিশিয়ে নিলাম। তো মিশিয়ে নেওয়ার পর আমি গাছের গোড়ায় দিয়ে দেবো। তো প্রত্যেকটা গাছের গোড়ায় খাবার দেওয়ার আগে গাছের গোড়া খুব ভালোভাবে খুঁটে নিতে হয়। আর এইগুলো হচ্ছে ঘাস আগাছা যেগুলো হয়েছে সেগুলো প্রথমে আমি তুলে ফেলে দেবো। ফেলে দেওয়ার পর গাছের গোড়ায় খাবার দিতে হয়। তো আমি সেই জন্য গাছের গোড়ায় যে খাবারটা দেবো, প্রথমে যে একটা লোহার একটা শিক নিয়েছি, এই শিকটা দিয়ে গাছের গোড়াগুলো প্রথমে খুঁটে নেব। প্রত্যেকটা গাছের গোড়াতেই কী হয়, এইভাবে না খুঁটে নিলে গাছের গোড়ায় খাবার দেওয়া যায় না। সেই জন্য আমি প্রত্যেকটা গাছের গোড়া এইভাবে খুঁটে নিই। খুঁটে নেওয়ার পরেই আমি হচ্ছে খাবারটা দিই। তো এতে করে কি হয়, গাছগুলো ভালোভাবে খাবারটা নিতে পারে। তো আমি একটা শিক নিয়ে, আমার কাছে সেই এরকম কিছু ছিল না, ছাদে আমি উঠে গিয়েছিলাম, তো একটা রড ছিল, সেই রডটা দিয়ে আমি গাছের গোড়াগুলো খুঁটে নিলাম। তোমাদের কাছে যেরকম খুশি গাছে যদি খোটানোর জিনিস থাকে তো খুব ভালো হয়, সেইভাবে গাছের গোড়াটা প্রথমে এভাবে খুঁটিয়ে নিতে হয়। তো হচ্ছে গাছের গোড়াটা অলরেডি আমার খোটানো হয়ে গিয়েছে। হয়ে যাওয়ার পর আমি এরপর গাছের গোড়ায় যে খাবারটা দেব, তো আমি দুমুঠো দুমুঠো পরিমাণে গাছের গোড়ায় খাবারটা দিয়ে দেবো। আমি গাছের গোড়ায় খাবার দিয়েছিলাম এপ্রিল মাসের সরি ফেব্রুয়ারি 20-25 তারিখ করে গাছের গোড়ায় একবার খাবার দিয়েছিলাম। তো দেওয়ার পর এই সময় তো ফলের সিজন, সেই জন্য প্রায় মাঝে মাধ্যমে বৃষ্টি হচ্ছে। বৃষ্টির কারণে গাছে মোটামুটি ফুল ফল আসা শুরু হয়ে গিয়েছে। তো আমি খুব খুশি, এই অপেক্ষায় ছিলাম যে আমার ড্রাগন গাছে কতদিনে ফুল ফল আসবে। তো আমি খুব খুশি হয়েছি। আমি রোজ ছাদে উঠে দেখি আর ভাবি যে ড্রাগন গাছে কতদিনে ফল আসবে, ফুল আসবে। তো গাছের বয়স যখনই প্রায় এক বছর হয়েছে এই গাছটার বয়স, তো এক বছর হতেই গাছগুলোয় ফুল আসা শুরু হয়েছে। আর এই ক্যারেটটা আমি নতুন এই কদিন আগে লাগালাম, শীতের সময় এই ক্যারেটটাতে আমি লাগিয়েছি। তো ওটারও গ্রোথ খুব ভালো। ওই গাছটা আমি স্ট্যান্ড বানিয়ে দিয়েছি, গাছটা স্ট্যান্ডের উপর মোটামুটি মাচা বানিয়েছি, মাচার উপর উঠে আসছে। আর এই দুটো গাছের বয়স প্রায় এক বছর। তো এই গাছগুলোতে ফুল ফল আসা শুরু হয়ে গিয়েছে। তো এই সময় গাছের যত্ন নিলে অবশ্যই ফুল ফল আসবে। তো তোমাদেরও চিন্তা করার কোনো কারণ নেই, কারণ গাছের যত্ন নিলে অবশ্যই ফুল ফল আসবে। এই বছর না আসলেও পরের বছর অবশ্যই আসবে। তো আমাদেরকে খেয়াল রাখতে হবে আমাদের গাছটা প্রথমে ভালোভাবে গাছটাকে আমাদের বড় করে তুলতে হবে, তারপর আমরা ফলের আশা করব, ফল পাবো। তো গাছ যখন অলরেডি এক বছর থেকে দেড় বছর হয়ে যাবে, অবশ্যই গাছে ফল দেওয়া শুরু হবে।
তো আমি এইভাবে এগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এইভাবে গাছের গোড়াটা আমি খুঁটে নিলাম। অবশ্যই তোমরা এইভাবে খাবার দিবে। খাবার দেওয়ার পর গাছের গোড়ায় ভালোভাবে মিশিয়ে দেওয়ার পর অবশ্যই কী করতে হবে, গাছের গোড়ায় জল দিয়ে দিতে হবে। তার ফলে অবশ্যই গাছে ফুল ফল আসবে। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো মাঝখানে আমি অনেক দিন লং ভিডিও বা শর্ট ভিডিও কোনোটাই আপলোড করিনি, তো এরপর থেকে লং ভিডিও মোটামুটি আসবে। তো তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো আর আমার পাশে থেকো। ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর প্রত্যেকটা মানুষেরই এখন কী হয়, ড্রাগন ফল গাছ লাগানোর খুব শখ বা ইচ্ছে থাকে। সবারই ছাদে কারো না কারণে একটা হলেও ড্রাগন গাছ আছে। তো এইভাবে গাছের গোড়ায় একটা ড্রাগন গাছ থাকলেও গাছের গোড়ায় যত্ন করলে অবশ্যই ফল পাবে। তো গাছে অলরেডি আমার এই ফুলটা কদিন বাদে ফুটবে। এই দুটো গাছ খুব বড় হয়ে গিয়েছে, দুটো গাছেই ফুলগুলো এসেছে, ফোটার সময় হয়ে গেছে। তারপর আরও কিছু ডালে নতুন কুঁড়ি আসা শুরু হয়েছে। আর আরেকটা জিনিস আমাদের করতে হবে, গাছে তাড়াতাড়ি ফুল ফল আনার জন্য প্রত্যেকটা গাছে এইভাবে টিপ প্রুনিং করা প্রয়োজন আছে। প্রত্যেকটা গাছে দেখো আমি ডগাগুলো কেটে দিয়েছি। এই ডগাগুলো কেটে দিলে 20-25 দিনের মাথায় অবশ্যই গাছে তোমাদের ফল আসবে, ফুল আসবে। তো আমিও প্রত্যেকটা গাছের ডগাগুলো এইভাবে কেটে দিয়েছি, এটাকে টিপ প্রুনিং বলে। তো তোমরাও পারলে যে ডগাগুলো ভোঁতা হয়ে গিয়েছে সেই ডগাগুলো অবশ্যই কেটে দিও। কেটে দেওয়ার পর গাছে ফুল ফল আসা শুরু হবে, অবশ্যই আসবে। আর নতুন যে কচি ডালগুলো বেরিয়েছে ওগুলো এখন ফুল আসবে না, ওগুলো 2-4 মাস বয়স হয়ে যাওয়ার পর নতুন ডালে ফল আসবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। নমস্কার।